বন্ধুরা, সপ্তক মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মাগুরা জেলার মহম্মদপুর উপজেলা এবং নড়াইল জেলার মাঝামাঝি, যে মাগুরা জেলার একটা অহংকার, মাগুরা জেলার গর্ব, একটি বিল, ইছামতি বিল। এই ইছামতি বিলের ডিটেলস আমরা জানবো। যদিও ইছামতি বিলের আরেকটি ভিডিও আমরা আগে করেছি সপ্তক মিডিয়ায়, সেই সময় এত জল ছিল না, যদিও এখনও সেই পরিমাণে জল নেই, তারপরেও যতটুকু আছে ততটুকুতেই আমাদের এই ভিডিও করতে আসা। তো আমরা চেয়েছিলাম বর্ষা মৌসুমে এই ইছামতি বিল দেখতে কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমার সাথে আছে এই নহাটার এবং ইছামতি বিলের জলে কাদায় যারা বড় হয়েছেন, আমার পাশে আছেন মোহাম্মদ শাহজাহান মিয়া এবং এদিকে আছেন মোহাম্মদ হাবিবুল্লাহ। এনারা দুইজনই এই নহাটার কৃতি সন্তান। এই ইছামতি বিলের কতটি গ্রাম এবং এই বিলে কি কি কোন সময় কি চাষ হয়, এই বিলে কিভাবে মাছ চাষ হয়, এই বিলে সকালের সৌন্দর্য, দুপুরের সৌন্দর্য এবং বিকেলের সৌন্দর্য, সন্ধ্যার সৌন্দর্য কেমন হয়, সেই বিষয়ে আমাদের কাছে বলবেন মোহাম্মদ শাহজাহান মিয়া।
সপ্তক মিডিয়ার এই মহতি কর্মযজ্ঞকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই আজকে এমন একটি কর্মযজ্ঞে নিজেকে শরিক করতে পেরে। আসলে আপনার উপস্থাপনার মধ্য দিয়ে বিল ইছামতির সাথে বেড়ে ওঠা নানান গল্প ইতিমধ্যে চলে এসেছে। আমরা এই বিল পাড়ের মানুষ, এখানে আমাদের জন্ম, এখানে বেড়ে ওঠা, শৈশব কৈশোর পেরিয়ে এখন মোটামুটি যৌবনে পদার্পণ। সবকিছু মিলিয়ে বিল ইছামতির 24টি ঘন্টারই কোনো না কোনো বিষয়ের সাথে আমরা জড়িত, প্রত্যেকটা ঘটনার সাক্ষী। তো সেই সূত্র ধরে বিল ইছামতির যে ইতিহাস ঐতিহ্য, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল এবং এই বিল পাড়ের মানুষ এই বিলের উপরে নানানভাবে নির্ভরশীল। এখানের কৃষি, এখানে মাছ চাষ, এখানকার হাল চাষ, এখানকার রবি শস্য, সবকিছুর সঙ্গে এই এলাকার মাটি এবং মানুষের ওতপ্রোতভাবে বেড়ে ওঠা। তো তারই অংশ হিসেবে আমরা আজকে দাঁড়িয়ে আছি আমাদের গর্বের জায়গা বিল ইছামতিতে। এই বিল ইছামতির ইতিহাস এবং ঐতিহ্য আমরা কম বেশি সবাই জানি, তারপরেও নতুনভাবে নতুন আঙ্গিকে আবার বলা। এই বিল ইছামতির দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় 40 কিলোমিটার। এই বিলটি সমুদ্র সম, অথই পানি ছিল একসময়, কিন্তু বিভিন্ন কারণে বাস্তবতার নিরিখে এই বিল পাড়ের মানুষ তাদের জীবন জীবিকার তাগিদে ছন্ন বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি করাতে সেই বিলের সৌন্দর্য এখন আর তেমন নাই। তারপরেও এই বিল পাড়ে প্রায় শতাধিক গ্রাম এবং কয়েকটি ইউনিয়ন এবং পাশাপাশি মাগুরা এবং মহম্মদপুর, মাগুরা এবং নড়াইল জেলাকে এই বিল সংযুক্ত করেছে। এই বিলের আছে নানান ঐতিহ্য, ইতিহাস এবং নানান গল্পকথা। এখানে আছে নানান রকমের কল্পকাহিনী যা আমাদেরকে প্রলুব্ধ করে, আকর্ষণীয় করে এবং আমাদেরকে নিয়ে যায় সেই শৈল্পিক গল্পের জীবনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই বিল ইছামতিকে যেভাবে লালন করি, ধারণ করি, আমার বিশ্বাস আগামী প্রজন্ম এই বিল ইছামতি থেকেই শিক্ষা নিয়ে তারা তাদের জীবন এবং জীবিকার নতুন নতুন গল্প সাজাবে। তো আমরা আসলে আমাদের উপস্থাপক যেটি বলছিলেন যে এই বিল ইছামতিতে আমাদের বেড়ে ওঠা, কাদামাটি মেখে আমাদের চলাফেরা এবং কৃষক কিষানীরা এখানে নানান রকমের কাজে কর্মে নিয়োজিত থেকে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। বিল ইছামতি সম্প্রতি দর্শনার্থী এবং ভ্রমণ পিপাসুদের একটি অন্যতম একটি জায়গায় রূপান্তরিত হয়েছে। এর রূপ সৌন্দর্য, এর নৈসর্গিক পরিবেশ, এর পাখির কলকাকলি, এর কৃষকদের লাঙলের হৈ হৈ রই রই রব সবকিছু ভ্রমণ পিপাসুদেরকে আকৃষ্ট করে। বিশেষ করে বর্ষাকালে তো কথাই নেই। এখানে যেমন যারা গরু চড়ান, যারা ঘাস কাটেন, যারা ফসল তোলেন, যারা মাছ মেরে জীবিকা নির্বাহ করেন, নানান শ্রেণী পেশার মানুষের এখানে বিচরণ, পদার্পণ এবং জীবন জীবিকা। তো সেই জায়গা থেকে Soptok Media যে একটি ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করবার জন্য একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছে, আমরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আশা করি আমাদের দূরে দূরান্তে দেশে বিদেশে বিবাহে যে যেখানে আছেন এই ভিডিওর মধ্য দিয়ে বিল ইছামতির নৈসর্গিক দৃশ্য উপভোগ করবেন। এবং শীতকালে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে পরিযায়ী পাখি, বিশেষ করে অতিথি পাখির আনাগোনা এবং তাদের উড়াউড়ি আমাদেরকে আকৃষ্ট করে, আমাদেরকে প্রলুব্ধ করে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ শাহজাহান ভাই। আমি এই মুহূর্তে হাবিবুল্লাহ ভাইকে প্রশ্ন করতে চাই যে এই যে ইছামতি বিল, এই ইছামতি বিল মাগুরার অর্থনৈতিক ব্যবস্থায় একটি পরিবর্তন আনতে পারে, এবং যেহেতু আপনাদের এই ইছামতি বিলেই বেড়ে ওঠা, এই বিলকে নিয়ে আপনাদের অনেক স্বপ্ন, গ্রামবাসীদেরকে নিয়ে অনেক স্বপ্ন, আপনারা সমাজ সেবা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম সমাজ সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখেন। তো এখন এই বিলকে নিয়ে আপনার স্বপ্ন এবং আপনাদের স্বপ্ন আমরা সেটা জানতে চাই।
ধন্যবাদ। আমরা ঠিক ইছামতি বিলের এখন মাঝখানে। তো যেহেতু আমরা সামাজিক কর্মকাণ্ড করে থাকি, যে রাস্তাটা এখন দেখছেন এটা একটা দর্শনীয় স্থানে রূপান্তর হয়েছে। আমরা সামাজিক কর্মকাণ্ড করি। নহাটা ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটি নামক একটি সংগঠন আমাদের নহাটা আছে। সেই সংগঠনের আমি সাধারণ সম্পাদক।
তো সেখানে রিঙ্কু ভাই, আপনাকে একটি জিনিস দেখাবো। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার দুপাশ দিয়ে কিন্তু আমাদের অনেক প্রায় 4000 তাল গাছ লাগানো আছে এই বিলের বেষ্টিত। যেহেতু এটা 40 কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রস্থ, এখানে অনেক রাস্তা আছে।
হ্যাঁ, আপনাদের এখানে অনেক তাল গাছ দেখতে পেলাম
সেই রাস্তার পাশ দিয়ে আপনি যে সমস্ত তাল গাছ দেখছেন, ওই তাল গাছে আমাদের সংগঠন লাগিয়েছে। তবে আপনি যেহেতু অর্থনৈতিক সমৃদ্ধির একটি কথা বলেছেন, আমার এখানে একটি কথা আছে যে এই যে ইছামতি বিলের পাড়ে যে সমস্ত মানুষ দেখছেন, এর বেশিরভাগই কিন্তু হতদরিদ্র এবং যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুরের সংখ্যাই বেশি। আমরা যারা একটু প্যান্ট শার্ট পরা লোক এবং আমরা যারা ওই একটু চাকরি বাকরি ছোটখাটো সরকারি বেসরকারি মিলে এর ধরনের পার্সেন্টেজ কত হবে, নাই 5, 7, হয়তো হাইয়েস্ট 10, কিন্তু 90% মানুষই কিন্তু এখানের খেটে খাওয়া। তবে আমি যেটা স্বপ্ন দেখি, আমি এর আগেও বলেছি, যেটা খুবই স্বপ্ন দেখি, ভিতর থেকে স্বপ্ন দেখি, দেখছেন ইছামতি বিল, এখানে কিন্তু এক একজনে 40টা 50টা, কেউ 100টা, কেউ 20টা 10টা ঘেরের মালিক হয়ে গেছে। অর্থাৎ প্রচুর ঘের। এই ঘের হওয়াতে জমিগুলো সংকলিত হয়েছে। সাধারণ যে মানুষ, সেই মানুষগুলো কিন্তু এখানে মাছ ধরা বলেন, অন্যান্য যে সমস্ত কর্মজীবী বলেন, তারা কিন্তু সেখান থেকে বঞ্চিত হয়েছে। আমি আর একটি স্বপ্ন দেখি, যেটা বিশেষ করে পাশেই একটি নদী আছে, যেটা নবগঙ্গা নদী, পাশেই নড়াইলের যে চিত্রা নদী নামকরণ হয়েছে। তো সেখান থেকে যদি এখানে একটি খালের ব্যবস্থা থাকতো, নদীর সাথে যদি একটা পানির প্রবাহের ব্যবস্থা করা যেত, দুইটা নদীর ভিতরে যদি পানির প্রবাহ ব্যবস্থা করা যেত এবং এটা যদি সেচ পদ্ধতির আওতায় আনা যেত, তাহলে বাংলাদেশে যে কৃষি বিপ্লব, যে কৃষি বিপ্লব ঘটাতে চাই, সেটা কিন্তু এই ইছামতি বিলের জমির দ্বারাই, এখানে মানুষের দ্বারাই সম্ভব।
দুইটা নদীর ভিতরে, দুইটা।
তো আগে যদি দেশ বাঁচাতে হয় তাহলে কিন্তু কৃষিকে বাঁচাইতে হবে। সেই কৃষিকে যদি বাঁচাইতে হয় তাহলে আমি ইছামতি বিল না শুধু সমগ্র বাংলাদেশের কৃষিতে ডেভেলপ হওয়ার জন্য সরকারের প্রচুর ব্যয় খাত এবং সেই ব্যয় এখানে বা যে বাজেট, সেই বাজেটে বৃদ্ধি রাখার জন্য আমি অনুরোধ করব, যেখানে যাতে করে এই শুধু ইছামতি বিলি নাই, সারা বাংলাদেশের কৃষিতে একটা বিপ্লব ঘটে।
ধন্যবাদ হাবিবুল্লাহ ভাই। বন্ধুরা, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার সাথেই Soptok Media বা সপ্তক সাহিত্য চক্রের একজন অন্যতম সদস্য এবং কার্যনির্বাহী পরিষদের সদস্য, তিনি এসেছেন কবি সাদি মোহাম্মদ, কথা সাহিত্যিক। তিনি বাসগ্রাম থেকে, এই অঞ্চলেই মোহাম্মদপুর উপজেলাতেই তার বাড়ি, বাসগ্রাম থেকে একটি বাহিনী নিয়ে একটি সাহিত্য আড্ডা করতে এসেছেন। আমরা এই সাহিত্য আড্ডা এখনই করব। এখন এই যে আপনারা এই ইছামতি বিলের সৌন্দর্য দেখলেন আপনার এই ছেলেদেরকে নিয়ে, তো আপনি এই আপনার উপলব্ধিটা, আপনার অনুভূতিটা এই ইছামতি বিল সম্বন্ধে সেটা ব্যক্ত করেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসলে এই ইছামতি বিল এমন একটা বিল, বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ একটা বিল হচ্ছে ইছামতি বিল। আমরা এই বিলের সম্পর্কে অতীতে বিভিন্ন সময়ে আমরা গল্প শুনি। এর সৌন্দর্য সত্যিকার অর্থে এর যে সৌন্দর্য আসলেই দেখবার মতো। বিশেষ করে এই যে বিকালবেলা আসলে এখানে নানা ধরনের মানুষ এখানে আসছে, চারপাশটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, এর মাঝখান দিয়ে এত চমৎকার একটা রাস্তা, মানুষের আসা যাওয়ার জন্য মাগুরা এবং নড়াইল জেলাকে এমনভাবে মানে সংযুক্ত করেছে যে যে কোনো মানুষই যে কোনো প্রান্ত থেকেই এর ভিতর দিয়ে যাওয়া আসা করতে পারবে। ফলে এই বিলের যে সৌন্দর্য সেটা সহজেই, এর যে সৌন্দর্য সেটা সবার পক্ষেই মানে দেখা খুবই সহজ হয়েছে। আমরা বাসা থেকে আমরা প্রায় 10 জন আমরা এসেছি আজকের এই বিকালে এখানে এই বিলটার সৌন্দর্য দেখবার জন্য, এবং সবাই খুবই মোহিত হয়েছে যে আসলেই এত চমৎকার একটা বিল আমরা দেখলাম। আরো ভালো লাগতো যদি এই নদীতে আসলে এই বিলে যদি হচ্ছে নৌকায় ঘোরার মতো কোনো ব্যবস্থা থাকতো এবং এখানে যদি কোনো রিসোর্ট সেন্টার থাকতো বা এখানে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা থাকতো, তাহলে আরো ভালো লাগতো। ধন্যবাদ।
ধন্যবাদ কবি সাদি মোহাম্মদকে। অনেকগুলো প্রস্তাবনা তিনি এনেছেন, অনেকগুলো প্রস্তাবনা সুপারিশও তিনি করেছেন কবি হিসাবে, সাহিত্যিক হিসাবে। এটি আমাদের চাওয়া যে এই ইছামতি বিলে একটা রিসোর্ট, এখানে যারা আরও ভ্রমণ পিপাসুরা এসে দুপুরে, বিকেলে, সকালে যে কোনো সময় এসে যাতে তারা পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে যাতে সময় কাটাতে পারে, সেই কর্তৃপক্ষ সেই ব্যবস্থা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা সপ্তক মিডিয়ার পক্ষ থেকে এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।